এই দায়িত্বকে যারা আসতে পারেননি তাদেরকে একত্রিত করতে হবে আপনাদের আমাদের তারা সংখ্যায় বেশি তাই আপনাদের প্রতি উদার্থ আহ্বান রাখবো আপনারা আমাদের মা দিয়ে পাশের বাড়ি পাশের জায়গায় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে বুঝিয়ে সকলের ভর্তি আমরা আপনারা মিলে ধানের শীষের প্রতিকে নিতে চাই যেতে পারে থেকে শুরু যারা রায় দেন তাদেরও ভাগ্যের পরিবর্তন করবে এই বিএনপি সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে বন্ধুরা আমার কুমার জেলে তাতে

কুমায় নেই ভাত নিয়ে একটু হাঁটতে চায় কি রাজি আছেন দুই হাত না থেকে যাবে না কি দাও ডুবিয়ে দেবে কোনটা ডুবে না তো আমার সাথে আপনাদের হাঁটতে হবে এই সমস্ত কর্মকাণ্ড আন্তর্জাতিক ভাবে অন্যান্য রাষ্ট্ররা গ্রহণ করতে পারেনি যারা আমাকে শত্রু ভেবে তাকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছিল বন্ধুরা আর হয়েছিল উনি জীবিত থাকতে তাকে গ্রেফতার করা হয়েছিল আর সিপাহী জনতা উদ্ধার করেছিল এই সাতই নভেম্বর মহন্তুর মানুষ